ছেলে জয়কে একা ফেলে অন্য নায়কের সঙ্গে অপু বিশ্বাস, শাকিব খানের পরবর্তী পদক্ষেপ কি? ঢালিউডের আলোচিত তারকা অপু বিশ্বাস ও শাকিব খানের সম্পর্ক নিয়ে প্রতিনিয়ত তৈরি হচ্ছে নতুন নতুন বিতর্ক। এবার সেই বিতর্কে নতুন রং যোগ হলো যখন জানা গেল অপু বিশ্বাস তার পুত্র জয়কে একা রেখে অন্য নায়কের সঙ্গে সময় কাটাচ্ছেন। এই ঘটনায় ঢালিউডে চলছে জোর গুঞ্জন। শাকিব খান কি এবার কঠিন কোনো সিদ্ধান্ত নেবেন? সম্প্রতি একটি চলচ্চিত্রের শুটিংয়ের জন্য অপু বিশ্বাস দেশের বাইরে গিয়েছিলেন। সেখানে তার সঙ্গে ছিলেন ঢালিউডের আরেক জনপ্রিয় নায়ক। তাদের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এই সময়ে অপু বিশ্বাস তার সন্তান জয়কে পরিবারের অন্য সদস্যদের কাছে রেখে যান, যা নিয়ে নানা ধরনের আলোচনা শুরু হয়েছে। শাকিব খান এই ঘটনায় এখনো কোনো সরাসরি মন্তব্য করেননি, তবে তার ঘনিষ্ঠ মহল থেকে জানা যায় তিনি এই ঘটনার উপর নজর রাখছেন। শাকিব নাকি বলেছেন, জয় আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া, তার ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে যা কিছু করা দরকার আমি তাই করব। অপু বিশ্বাস এই বিষয়ে পরিষ্কার বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, আমার কাজের জন্য আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয়। জয়কে আমি কখনো অবহেলা করি না। তার দেখাশোনার জন্য সবসময় পরিবারের সদস্যরা রয়েছেন। অন্য কারো কথা নিয়ে আমি ভাবি না। ঢালিউডে এই বিতর্কে শবনম বুবলির নামও উঠে আসছে। কেউ কেউ বলছেন শাকিব খান ও অপুর এই পরিস্থিতি নিয়ে বুবলি নীরবে হাসছেন, কারণ তার সঙ্গেও শাকিবের সম্পর্ক নিয়ে কম বিতর্ক হয়নি। ঘটনার পরপরই শাকিব অপু ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছেন। অনেকেই অপুকে একজন মায়ের দায়িত্ব নিয়ে প্রশ্ন তুলছেন, আবার কেউ কেউ মনে করছেন অপুর কাজের প্রতি শ্রদ্ধা থাকা উচিত এবং ব্যক্তিগত জীবনকে আলোচনার বাইরে রাখা উচিত। শাকিব খান কি জয়কে নিজের কাছে রাখার জন্য আইনি পদক্ষেপ নেবেন, নাকি তিনি এই ঘটনার সমাধান শান্তিপূর্ণভাবে করবেন? এই প্রশ্ন এখন তার ভক্তদের মনে ঘুরপাক খাচ্ছে। অপু বিশ্বাস ও শাকিব খানের সম্পর্কের এই নতুন মোড় ঢালিউডে উত্তেজনা সৃষ্টি করেছে। শাকিব খান তার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি পদক্ষেপ নেন তা সময়ই বলে দেবে। তবে ভক্তরা চান জয় যেন এই ধরনের পরিস্থিতির প্রভাব থেকে মুক্ত থাকে এবং তার সুন্দর ভবিষ্যৎ যেন সুনিশ্চিত হয়। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খান এবং অপু বিশ্বাসের এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।